Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ইউনিক ভিডিও, যেখানে আপনাদেরকে আমি নিয়ে যাব একটা গ্রেভিয়ার্ডে। এটা হচ্ছে খুব ইউনিক একটা প্লেস। এটা এডিনবরার একটা গ্রেভিয়ার্ড, যেটা স্কটল্যান্ডের একদম স্পুকি আর হন্টেড প্লেস হিসেবে পরিচিত। আর এই জায়গাটার অনেক স্টোরি আছে, এই জায়গাটার সাথে হ্যারি পটার রিলেটেড অনেক রেফারেন্স আছে। সব কিছুই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা সাথে থাকবেন। এডিনবরায় যাওয়ার যখন প্ল্যান হলো, তখন কোথায় কোথায় যাব লিস্ট বানাচ্ছিলাম আর অন্য মানুষের ভিডিও দেখছিলাম। তো তখন এই ভিডিওটা সামনে আসছে এই জায়গাটার, আর আমার মনে হচ্ছিল যে এখানে যেতেই হবে, কারণ এইরকম প্লেস আমি আগে কখনো দেখিনি। এই গ্রেভিয়ার্ডটার নাম হচ্ছে গ্রেফ্রেয়ার্স কার্কইয়ার্ড। কার্কইয়ার্ড বলতে চার্চইয়ার্ড বোঝায় এখানে স্কটিশে। আর এই গ্রেভিয়ার্ডটা হচ্ছে এস্টাবলিশ হয়েছিল 1562-তে, কত বছর আগে চিন্তা করেন। আর সেই তখন থেকে এত পুরনো কবরও কিন্তু এখানে আছে। 1800, 1700, 1600-এর অনেক গ্রেভস্টোনও আমরা দেখেছি। আমি জানি না আপনারা এরকম জায়গা আগে কখনো দেখেছেন কি না। প্রত্যেকটা গ্রেভের সাথে যে গ্রেভ স্টোনগুলো আছে একদম ইউনিক, আর কি ধরনের কারুকাজ করা, স্ট্যাচু বসানো, বিভিন্ন ইমেজ ক্রিয়েট করা, মানে একদমই অন্যরকম। আর এইরকম জায়গা দেখলেই কিন্তু একটা মনে হয় যে ইংলিশ হরর ফিল্মে যেরকম গ্রেভিয়ার্ড থাকে সেই রকম একটা স্পুকি ফিল হয়, ঠিক সেই রকমই মনে হচ্ছিল। রাতের বেলা তো এই দিক দিয়ে আসলে অবশ্যই মানুষ ভয় পায়। একটা স্টোরি এখানকার আছে, যেটা হচ্ছে একটা কুকুরের স্টোরি। কুকুরটার নাম ছিল ববি। সে তার হচ্ছে যে ওনার ছিল তার প্রতি এতটাই লয়াল ছিল যে ওনার মারা যাওয়ার পরে সেই ওনারের কবরের উপরে সেই কুকুরটা টানা 14 বছর ওয়েট করেছে, কোথাও যায়নি। সে তার ওনারকে এতটাই মিস করত। তো এরপরে হচ্ছে ওই ববিকে এই গ্রেভিয়ার্ডের বাইরে একটা গাছের নিচে কবর দেওয়া হয়।
আর ববির একটা স্ট্যাচুও আছে ঠিক এই কার্কইয়ার্ডের সামনে। আমার আরেকটা ভিডিওতে আমি সেই বিষয়ে বলেছি এবং দেখিয়েছিলাম, ববির স্ট্যাচু আছে একটা রাস্তার পাশে। দেখেন একটা থেকে একটা হচ্ছে গ্রেভ এক এক ধরনের ইউনিকনেস নিয়ে আছে। এই যে একজনের একটা কবর, তার উপরে I think এটা তারই স্ট্যাচু বানিয়ে রেখেছে যে সেই লোকটার কীরকম ছিল। পুরো একদম খাঁচার মতো আটকানো যাতে ভিতরে কেউ যেতে না পারে। তো এইরকম দেখলে হন্টেড কেন লাগবে না বলেন? এই যে ঘরের মতো, এর ভিতরে হচ্ছে অনেকগুলো কবর, এগুলো হচ্ছে ফ্যামিলি মেম্বারদের একসাথে করে এখানে কবর দেয়া আছে এরকম আর কি। তো আমি একটু ভাবলাম যে আসলে কবর তো এখনকার যেরকম কবর হয় এসব দেশে, এইরকম এত কারুকাজ করা কিন্তু হয় না। তো এইখানকার কবরগুলা এরকম গ্রেভস্টোনগুলা এত এরকম কারুকাজ করা কেন? পরে যেটা দেখলাম যে 17th 18th সেঞ্চুরিতে গ্রেভস্টোনের মধ্যে এইগুলো ইমেজের কাজ করা, স্ট্যাচু বানানো, তারপরে ডেথ রিলেটেড যে ওই যে মানুষের যে মাথা, হাড় গোড় এগুলো যে আঁকা থাকে, এগুলো একটা কমন জিনিস ছিল, রিমাইন্ড অফ the ডেথের বিষয়ে এরকম কিছু একটা। এর জন্য হচ্ছে
গ্রেভস্টোনে এগুলো বানানো ছিল।
আমি বলেছিলাম যে এই কার্কইয়ার্ডের সাথে হ্যারি পটারের খুব ভালো একটা রেফারেন্স আছে। আপনারা অনেকে হয়তো জানেন যে হ্যারি পটারের যে অথর জে.কে রাউলিং, উনি কিন্তু এডিনব্রায় থাকতো। তো এডিনব্রায় তার হচ্ছে হ্যারি পটারের প্রথম বই লেখা। তো সে যখন এদিক দিয়ে হাঁটাচলা করতো, একটা ক্যাফেতে সে বসে লিখতো। তো বলা হয়ে থাকে যে এই গ্রেভস্টোনে অনেক নাম থেকে ইন্সপায়ার্ড হয়ে হচ্ছে হ্যারি পটারের যে ক্যারেক্টারের নাম, সেই নামগুলো জেকে রাউলিং নিয়েছিল। যেমন হচ্ছে Potter family, Weasley family, then the great Voldemort, the villain, ওর যে নাম ছিল থমাস রিডল, থমাস রিডলেরও এখানে একটা গ্রেভস্টোন আছে। তো এই নামগুলো হচ্ছে সে এখান থেকে ইন্সপায়ার হয়ে নিয়েছিল।
আবার বলা হয় যে হগওয়ার্টসের যে রেফারেন্স, যে হগওয়ার্টস দেখতে কেমন হবে, এটা তো এডিনবরা কাসল থেকেও নাকি ইন্সপায়ার্ড। আবার এই গ্রেভিয়ার্ডের একদম সাথেই একটা স্কুল আছে, যে স্কুলটা অনেকটা কাসলের মতো দেখতে, মানে ওই যে কাসলের উপরে যে একটু চোখা চোখা গম্বুজের মতো থাকে, ওই হগওয়ার্টসে যেরকম ছিল, তো সেখান থেকে ওই স্কুলটা থেকেও নাকি ইন্সপায়ার্ড হয়ে জেকে রাউলিং হগওয়ার্টস বর্ণনা দিয়েছিল। আবার আপনাদের মনে আছে কি না, আপনারা যারা দেখেছেন, হ্যারি পটারের একটা পার্টে হচ্ছে গ্রেভিয়ার্ডের একটা সিন থাকে, যেখানে গ্রেভিয়ার্ডে হচ্ছে ভলডেমর্টের সাথে হ্যারি পটারের একটা মুখোমুখি হয়। ওই গ্রেভিয়ার্ডটাও নাকি এই গ্রেভিয়ার্ড থেকেই ইন্সপায়ার্ড হয়ে লেখা। তো এরকম অনেক রেফারেন্স আছে হ্যারি পটারের। যখন আমরা হাঁটছিলাম তখন দেখলাম যে একটা গ্রুপ এসেছে, সেই গ্রুপে হচ্ছে মানে ট্যুরিস্ট গাইড যেটাকে বলে, তো সেই গাইড মেয়েটা ওই গ্রুপটাকে গাইড করে করে বিভিন্ন কবরের সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল। তারা হচ্ছে হ্যারি পটারের একটা গ্রুপ। তারা ওই মেয়েটা আর কি বোঝাচ্ছিল যে এই জায়গাটা কেন হ্যারি পটারের জন্য বিখ্যাত। মানে এরকম আলাদা গ্রুপই আছে বা গাইড আছে, আপনারা চাইলে সেই রকম ট্যুরিস্ট গাইডও হায়ার করতে পারেন যদি হ্যারি পটার রিলেটেড অনেক বেশি জানতে চান। এখানে দুইটা কবর আছে, এরকম হচ্ছে কেজ দেওয়া। তো এই কেজটা কেন দেওয়া সেটাও এখানে লেখা আছে। এটা হচ্ছে আপনার 18th সেঞ্চুরিতে আর 19th সেঞ্চুরিতে এখানকার যে ইউনিভার্সিটি আছে সেখানকার অ্যানাটমি বিভাগের জন্য কঙ্কাল লাগতো, আর মানুষ করতো কি এখান থেকে কঙ্কাল চুরি করে সেখানে নিয়ে বিক্রি করতো। তো এই জিনিসটাকে ঠেকানোর জন্য হচ্ছে সব কবরের উপরে এরকম কেজ দিয়ে রেখেছিল। এই কবরটাকে তো একটা একদম টুম্বের মতোই দেখা যাচ্ছে, মনে মানে মানে কীরকম যে আসলে সামনে থেকে না দেখলে ওই চিল ভাইবটা আসলে আসে না।
এই যে সামনে একটা গম্বুজের মতো যে কবরটা আছে বা গ্রেভ স্টোন যেটাকে বলে, গ্রেভ আছে, ওইটার একটা আলাদা কাহিনী আছে। এই যে এটা দেখেন একদম দরজার সেটে একদম তালা দেয়া। তো এটা হচ্ছে স্যার ম্যাকেনজির গ্রেভ। তো এইটাকে নিয়েই মূলত যে হন্টেড যে ব্যাপারগুলো সেটাই আর কি প্রচলিত। কারণ বলে যে হচ্ছে এই গ্রেভের আশেপাশে হচ্ছে প্যারানর্মাল অ্যাক্টিভিটি দেখা যায়, মানুষ হার্ট হয়, অনেকের ইনজুরি হয়েছে। আসলে সত্য মিথ্যা জানি না, জাস্ট যতটুকু আমি গুগলে পেয়েছি ততটুকুই বললাম। তবে এত পুরনো একটা কবরস্থান, আসলে কিছু যদি থাকে তাহলে অবাক হব না।
তো এই তো ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আর শেয়ার করে রাখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এডিনবরার ট্যুরের আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। Thank you for watching.